বাংলাদেশ সরকার ই-পাসপোর্ট আবেদন প্রক্রিয়া আরও সহজ করতে এবং কাগজপত্রের ব্যবহার কমিয়ে আনতে নতুন নির্দেশনা জারি করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে প্রকাশিত এই নির্দেশনায় আবেদনকারীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, যেমন অনলাইনে আবেদন বাধ্যতামূলক। ই পাসপোর্টের আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে পূরণ এবং দাখিল করা যাবে। পূর্বে যেমন সরাসরি আবেদন করা যেত, বর্তমানে এখন আর সরাসরি আবেদন করা যাবে না। সত্যায়িত কাগজপত্র বা আলাদা করে ছবি সংযুক্ত করার কোনো প্রয়োজন হবে না। পরিচয়পত্র সংযুক্তি। আবেদন ফর্ম পূরণের সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড অথবা ইংরেজি ভার্সনের অনলাইন জন্ম নিবন্ধন সনদ ব্যবহার করতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতা ও মাতার এনআইডি অবশ্যই দিতে হবে। বয়সভিত্তিক দলিলের ক্ষেত্রে আঠারো বছরের নিচে হলে কেবল ইংরেজি ভার্সনের জন্ম নিবন্ধন সনদ দিতে হবে। আঠারো থেকে বিশ বছর হলে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ, বিশ বছরের ঊর্ধ্বে হলে অবশ্যই এনআইডি কার্ডের প্রয়োজন হবে। যারা বিদেশ থেকে আবেদন করবে সেক্ষেত্রে অবশ্যই এনআইডি কার্ডের সাথে জন্ম নিবন্ধনও দিতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ আঠারো বছরের নিচে আবেদনকারীদের জন্য পাঁচ বছর মেয়াদি এবং আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট ইস্যু করা হবে। টেকনিক্যালি সনদ, ডাক্তার, প্রকৌশলী, ড্রাইভার ইত্যাদি পেশাজীবীদের ক্ষেত্রে প্রয়োজনীয় সনদ আপলোড করতে হবে। সরকারি কর্মচারীদের জন্য দলিলাদি, জিও, এনওসি, পিআরএল আদেশ, পেনশন বই ইত্যাদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোড করতে থাকতে হবে এবং তা দাখিল করতে হবে। বিবাহ সংক্রান্ত দলিল, প্রয়োজন অনুযায়ী বিবাহ নিকাহনামা অথবা তালাকনামা দাখিল করতে হবে। জরুরি আবেদন, জরুরি অথবা অতি জরুরি আবেদন করলে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সনদ জমা দিতে হবে। অতি জরুরি দুই কর্মদিবস, জরুরি সাত কর্মদিবস এবং রেগুলার পনেরো কর্মদিবসের মধ্যেই দেওয়া হবে। আবেদনের সময় মূল দলিল দেখানো বাধ্যতামূলক। এনআইডি, জন্ম নিবন্ধন এবং প্রয়োজন অনুযায়ী যে কাগজপত্রগুলো জমা দেবেন অবশ্যই সেগুলো মূল কপি সঙ্গে রাখতে হবে। পাসপোর্ট রিইস্যু ও হারানো সংক্রান্ত আবেদন, রিইস্যুর ক্ষেত্রে পুরনো পাসপোর্ট এবং হারানো পাসপোর্টের ক্ষেত্রে জিডি ও ফটোকপি জমা দিতে হবে। ছয় বছরের নিচে শিশুদের জন্য নির্দেশনা, ধূসর ব্যাকগ্রাউন্ডে ল্যাব প্রিন্ট করা থ্রি আর সাইজের ছবি অবশ্যই জমা দিতে হবে। পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের জন্য সময়সীমা শিথিল। আগে যাদের কেবল পাঁচ বছর মেয়াদী পাসপোর্ট দেওয়া হতো, এখন সে শর্ত বাতিল করা হয়েছে। দর্শক, নতুন নিয়মে কিভাবে আবেদন করতে হয় সেটি দেখতে হলে আপনার আমার পরবর্তী ভিডিওটি দেখুন।